একটু টিপেন তো।
হ্যাঁ রে।
আমার মাথা ঘুরতেছে, ধরেন একটু টিপেন।
কি কও তুমি না, আমারটাই তোমার বুইনে টিপতেছে, আবার তুমি এরে নিয়ে আইছো, তোমার টিপন লাগবো।
আপনারটা আমার বইনে টিপতেছে তো কি হয়েছে, আপনি আমারটা টিপেন।
তোমার তো পাগল বানাবো, এখানে টিপা টিপির মধ্যে পাইছো কি?
C C C C.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের সঙ্গে বরাবর মতো আজকে কিছু ফানি ক্লিপস নিয়ে হাজির হয়ে গেলাম। তাই যদি চাও হাসতে তাহলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
ये सब क्या देखना पड़ रहा है?
हेलो, शाबाश बेटा।
ভাইরে ভাই, আমার নানির ডান্স দেখে কার কার ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্টে জানাবা। আমার বন্ধুর কাছ থেকে যখন তার প্রেমিকা গান শুনতে যায়, শোনার পরে তো প্রেমিকা পুরাই অজ্ঞান।
মানে এটা কোনো কথা?
আমার কাছ থেকে গান শুনবা জান, তোমার ঘুম আসতেছে না, তো তুমি আমার কাছ থেকে গান শুনবা, ভালো কথা। গানটা শুনে টাস করে মুততে ঘুমায় পড়বা, বুঝছ? অঙ্ক আমি যে তোমার গান কইতাম, আমি এক জায়গায় গান কইছিলাম, পরে দেড়শো ষাট টাকা জরিমানা দিয়ে এসেছি, বুঝেছো? এখন আমি গান বলতেছি, তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে, তাহলে গানটা আমি একটু বলে ফেলি।
তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, কুতু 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 তুমি দিও না, কুতু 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 তুমি দিও না, কুতু কুতু দিও না কুতু।
বন্ধু যখন কানা না হয়ে কানা হওয়ার অভিনয় করে। যারা নৌকা প্রেমী আছে তাদেরকে আমি সাবধান করতেছি এই ভিডিও থেকে, সাবধানে থাকবেন। দেখছেন তো কেন সাবধান করছিলাম আমি?
বাবা আমি যাব না, আমাকে দিয়ে থালা বাসন মাজাবে, কাপড় চোপড় ধোয়াবে বাবা।
আমার বান্ধবী ছিল একজন টিকটকার, তারপর যখন তার বিয়ে হয় তাই সে কিন্তু পাগল হয়ে যায়।
tiktok করতে পারবো না বাবা, মানে মুখে মুখে তর্ক করতে দিবে না। আমি hey stop, now it's my turn, এটাও বলতে পারবো না বাবা, আমি যাব না।
ভাই কিন্তু অভিনয় সেরা রে ভাই, আমার কত সুন্দর অভিনয় জানে রে।
আসলে এত হাগার চাপ আমি আর নিতে পারতাছি না। ঘন ঘন পাতলা পায়খানা হলে কার ভালো লাগে? পেট ভরা গু থাকলে কি মনে শান্তি লাগে?
ভাই, আপনি কি ইংলিশ বুঝেন?
জি ভাইয়া বুঝি, কেউ যদি বাংলায় বুঝিয়ে দেয়।
এখন এই ভিডিওটা দেখেন, মনে হচ্ছে এখানে বউ বরণ করতেছে না, আমরা ঝগড়া হচ্ছে।